আপনার কাছে হয়তো কম্পিউটার বা ল্যাপটপ নেই, কিন্তু আপনি চান বড় বড় ইউটিউবারদের মতো প্রফেশনাল ভিডিও এডিট করতে। আজকের ভিডিওতে আমরা তাদের ভিডিও এডিটিং স্টাইলগুলো শিখবো সম্পূর্ণ মোবাইল ব্যবহার করে। তো আজ আমি ব্রেকডাউন করব travel map animation, pie chart animation, map highlight animation and much more. শুরু করার আগে এই ভিডিওতে আমি যতগুলো এলিমেন্টস ব্যবহার করেছি সেগুলো আমার টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবেন। আর আমি শিওর আপনারা এই ভিডিওতে পাঁচশো লাইক অ্যান্ড দুইশো কমেন্ট পূরণ করবেন। So let's begin. ওকে, তো এরকম ট্রাভেল ম্যাপ অ্যানিমেশন পুরো ইউটিউব জুড়ে আপনি কোথাও খুঁজে পাবেন না। আর এটা দেখতে যতটা আমেজিং লাগে করতেও ততটা ইজি। প্রথমত ট্রাভেল ম্যাপ অ্যানিমেশন তৈরি করার জন্য প্লে স্টোর থেকে এই অ্যাপ্লিকেশনটা ডাউনলোড করে নেব। অ্যাপটি ওপেন করার পর আমাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। দেন এই অপশনে ক্লিক করে যে লোকেশন থেকে আমরা অ্যানিমেশন শুরু করতে যাচ্ছি সেটা এখানে লিখে সিলেক্ট করে নেব। আমি এখান থেকে বাংলাদেশ সিলেক্ট করে নিচ্ছি, আপনারা অন্য কোনো লোকেশনও ব্যবহার করতে পারেন। এরপর এই অপশনে ক্লিক করে যে লোকেশনে আমরা অ্যানিমেশন শেষ করতে যাচ্ছি সেটা এখানে লিখে সিলেক্ট করে নেব। আমি এখান থেকে জাপান সিলেক্ট করছি, আপনারা অন্য কোনো দেশের লোকেশন ব্যবহার করতে পারেন। এরপর এই জায়গায় ধরে গাড়ি বা প্লেন আমরা যে জায়গা দিয়ে নিতে যাচ্ছি সেটাও কন্ট্রোল করতে পারবো। তো আমি প্লেনটি এই জায়গা দিয়ে নিতে যাচ্ছি। এরপর এই অপশনে ক্লিক করে এখান থেকে আমরা যে কোনো যানবাহন ব্যবহার করতে পারবো, কিন্তু নিচেরগুলো ব্যবহার করতে পারবো না, কারণ নিচেরগুলো টাকা দিয়ে কিনতে হবে। তো এখান থেকে আমি এরোপ্লেন ব্যবহার করব, আপনারা অন্য কোনো যানবাহন ব্যবহার করতে পারেন। এরপর নিচে এই অপশনে ক্লিক করব। দেন আমাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখান থেকে আমরা ভিডিও লেন্থ কতটুকু রাখতে চাচ্ছি সেটাও কন্ট্রোল করতে পারবো, আবার এরোপ্লেনটাও ছোট বড় করে নিতে পারবো। এরপর এখান থেকে আমরা aspect ratio one by one রাখবো, কারণ ভিডিও সেভ করার পর ভিডিওর উপর ওয়াটারমার্ক চলে আসে। তো এখান থেকে ভিডিও সেভ করে নেব। এরপর ক্যাপকাট ওপেন করে ভিডিওটা অ্যাড করে নেব। Then aspect ratio sixteen is to nine রাখবো। এরপর ভিডিওটা জুম করে নেব, এর ফলে ওয়াটারমার্ক চলে যাবে। তো এখন আপনারা ফাইনাল রেজাল্টটা দেখেন। ওকে, তো এরকম পাই চার্ট অ্যানিমেশন আমরা অনেক জায়গায় দেখেছি। এটা আজ আমরা অ্যালাইট মোশন অ্যাপ ব্যবহার করে তৈরি করব। তো অ্যালাইট মোশন ওপেন করে যে কোনো একটা ব্যাকগ্রাউন্ড অ্যাড করে নেব। দেন এই লেয়ারটির অপাসিটি কমিয়ে নেব। এরপর ইফেক্টস অপশনে ক্লিক করে বক্স ব্লার এই ইফেক্টটি অ্যাপ্লাই করব। এরপর প্লাস আইকনে ক্লিক করে একটা সার্কেল শেপ নিয়ে নেব, এটার কালার হোয়াইট করে দেব। দেন মুভ অ্যান্ড ট্রান্সফর্মে এসে লেয়ারটিকে বড় করে নেব। এরপর আবারও প্লাস আইকনে ক্লিক করে পাই শেপটা নিয়ে নেব। দেন মুভ অ্যান্ড ট্রান্সফর্মে এসে এটাকে বড় করে নেব। দেন কালার অ্যান্ড ফিল্মে গিয়ে এটার কালার এইরকম রেখে দেব। বর্ডার অ্যান্ড শ্যাডোতে গিয়ে স্ট্রোক অন করে হোয়াইট করে দেব, সাথে একটু বর্ডার বোল্ড করে নেব। দেন লেয়ার দুটো টাইমলাইন বাড়িয়ে নেব। এরপর পাই লেয়ারটিতে ক্লিক করে এডিট শেপ এখানে ক্লিক করব। দেন স্টার্ট অপশন এটাকে মাইনাস দুশো সত্তর করে এই জায়গায় একটা কি ফ্রেম অ্যাড করে আর একটু এগিয়ে এটাকে মাইনাস উনচল্লিশ করে দেব, সাথে একটা গ্রাফ অ্যাড করে দেব। এরপর ব্লেন্ডিং অ্যান্ড অপাসিটি অপশনে ক্লিক করে কন্ট্রাস্ট এখানে ক্লিক করব। দেন এটাতে সফট লাইট অ্যাড করে দেব। এরপর নতুন আরেকটি সার্কেল শেপ নিয়ে এটার কালার রেড করে মুভ অ্যান্ড ট্রান্সফর্মে গিয়ে এটাকে ছোট করে নেব। এরপর ইফেক্টস অপশনে ক্লিক করে মুভ ট্রান্সফর্ম এখানে ক্লিক করব। দেন এখান থেকে এই ইফেক্ট অ্যাপ্লাই করব। দেন এটার টাইমলাইন বাড়িয়ে নেব। এরপর প্লাস আইকনে ক্লিক করে টেক্সট অপশন থেকে জিরো পার্সেন্ট এটা লিখে নেব। দেন একটা ফন্ট অ্যাড করে হোয়াইট কালার দিয়ে দেব। এরপর মুভ অ্যান্ড ট্রান্সফর্মে গিয়ে এটাকে পজিশন মতো বসিয়ে নেব। এরপর ইফেক্টস অপশনে ক্লিক করে টেক্সট ইফেক্ট এখান থেকে কাউন্ট আপ ডাউন এটা ক্লিক করব। দেন স্ট্যান্ডার্ড সেটিংস এখানে ক্লিক করব। এরপর এই জায়গায় একটা কি ফ্রেম অ্যাড করে এখানে এসে এটাকে চুয়াল্লিশ রেখে দেবো। আপনারা অন্য কোনো সংখ্যাও রাখতে পারেন। সাথে একটা গ্রাফ অ্যাড করে দেব। এরপর প্লাস আইকনে ক্লিক করে এখান থেকে নাল অবজেক্টটি সিলেক্ট করে নেব। দেন সবগুলো লেয়ার নালের সাথে অ্যাড করে দেব। এরপর মুভ অ্যান্ড ট্রান্সফর্মে গিয়ে এই জায়গায় একটা কি ফ্রেম অ্যাড করে এখানে এসে লেয়ারগুলো ছোট করে নেব বা নাল এটা ছোট করে নেব, সাথে একটা গ্রাফ অ্যাড করে দেব। তো এখন আপনারা ফাইনাল রেজাল্টটা দেখেন। ওকে, তো এরকম ম্যাপ হাইলাইট অ্যানিমেশন তৈরি করার জন্য আহামরি ঝামেলা করতে হয় না। এরকম অ্যানিমেশন আপনার হাতের ভাঙাচোরা ফোন দিয়ে আপনি তৈরি করতে পারবেন। ওকে, তো প্রথমে অ্যালাইট মোশন ওপেন করে ওয়ার্ল্ড ম্যাপের একটা ছবি অ্যাড করে নেব। এরপর প্লাস আইকনে ক্লিক করে মিডিয়া থেকে বাকি লেয়ারগুলো অ্যাড করে নেব। অ্যাড করার পর টাইমলাইনগুলো বাড়িয়ে নেব। দেন আবার প্লাস আইকনে ক্লিক করে এখান থেকে নাল অবজেক্টটি নিয়ে নেব। বাকি লেয়ারগুলো এই নালের সাথে অ্যাডজাস্ট করে দেব। এরপর এক এক করে এই লেয়ারগুলো পজিশন মতো বসিয়ে দেব। এরপর ব্লেন্ডিং অ্যান্ড অপাসিটিতে গিয়ে এগুলোর সবগুলো অ্যাপ্লাই করে দেখবেন কোনটা ভালো মনে হয় সেটাই সিলেক্ট করব। সেমভাবে এই লেয়ারটিতেও অ্যাপ্লাই করে দেবেন। তো আমি কাজটি একটু ঝটপট করে নিই।
এরপর নাল লেয়ারে ক্লিক করে মুভ অ্যান্ড ট্রান্সফর্মে চলে যাব। দেন এখানে এসে এই অপশনে ক্লিক করে একটা কি ফ্রেম অ্যাড করে একটু জুম করে নেব। এরপর এখানে ক্লিক করে একটু নিচের দিকে নামিয়ে নেব। দেন আবার এই অপশনে ক্লিক করে প্রথম দিকে এসে এটাকে জুম আউট করে দেব। এরপর এই অপশনে ক্লিক করে এই জায়গায় একটা কি ফ্রেম অ্যাড করে প্রথম দিকে এসে এটাকে ওপরের দিকে টেনে দেব, সাথে একটা গ্রাফ অ্যাড করে দেব। এরপর এই জায়গায় এসে বাংলাদেশের দিকে মুভ করে এটাকে জুম করে নেব, সাথে একটা গ্রাফ অ্যাড করে দেব। সেমভাবে পাকিস্তানের দিকে মুভ করে কি ফ্রেম অ্যাড করে দেব, সাথে একটা গ্রাফ অ্যাড করে দেব। এরপর প্লাস আইকনে ক্লিক করে টেক্সট অপশনে ক্লিক করব। দেন এখান থেকে বাংলাদেশ লিখে যে কোনো একটা ফন্ট অ্যাড করে সাথে হোয়াইট কালার অ্যাপ্লাই করে দেব। এরপর এটাকে পজিশন মতো বসিয়ে দেব। এরপর এই লেয়ারটিকে নালের সাথে অ্যাড করে দেব। এরপর লেয়ারটিকে সরিয়ে এই জায়গায় রেখে দেব। দেন ইফেক্টস অপশনে ক্লিক করে টেক্সট এখানে ক্লিক করব। এখান থেকে টেক্সট ট্রান্সফর্ম এখানে ক্লিক করে দুই নাম্বার এটাই ক্লিক করব। এরপর ডুপ্লিকেট করে লেয়ারগুলোর নাম পরিবর্তন করে বাকি দেশগুলোর উপর পজিশন মতো বসিয়ে দেব। তো আমি এই কাজটি একটু ঝটপট করে নেই। দেন সবার শেষে এক্সপোর্ট করে নেব। তো এখন আপনারা ফাইনাল রেজাল্টটা দেখেন। তো আজ এই পর্যন্তই শেষ, দেখা হবে নেক্সট কোনো টিউটোরিয়ালে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন। পরবর্তী কোন ধরনের ভিডিও চান কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।